আজ শুভ রামনবমী ও বাসন্তী পূজা, তাই সকল বন্ধু বান্ধব ও আমার দাদা ভাই, দিদি ভাইদেরকে সকলকে জানাই শুভ রামনবমী ও বাসন্তী পূজার শুভ শুভেচ্ছা। এই ভিডিওটি আমরা কালকে করেছিলাম। কালকে গঙ্গা স্নানে গেছিলাম, গঙ্গা স্নানে গিয়ে তেল সিঁদুর দিতে গেছিলাম। তো গঙ্গা স্নান করতে গিয়ে অষ্টমী স্নান, গঙ্গা স্নান মানে কালকে ছিল অষ্টমী স্নান, তো অষ্টমী স্নানে আমরা গেছিলাম, তার কিছু মুহূর্ত তুলে ধরেছি। তো কালকেও একটা তেল সিঁদুর দেওয়ার ভিডিও ছেড়েছি, তো আজকে এই স্নানের <laughs> ভিডিওটা কিছু করে নিলাম। আমার ভাইগনা করছিল ভিডিওটি, আমি, আমার ননদ, ভাইগনা এসেছি আমরা গঙ্গা স্নান করতে। তো এটা আমাদের কার্বি আংলংয়ের নদীটা যমুনা নদী হয়। তো এখানে আমরা স্নান করতে এসেছি। আমার ননদ নামতে ভয় পাচ্ছে ও, তো ওকে বলছি জল বেশি নয়, ভয় পাওয়ার কিছু নাই। এই দেখো ডুব দেওয়ার, ওর কি জানি নাকটাও ভিজে নাই, এইভাবে ডুব দিয়েছে। এত হাসি পেয়েছে ওর ডুব দেওয়ার নমুনা দেখে। বলছি ধরে রেখেছি, কিছু হবে না, তো ভয় পাচ্ছিল আর জল ছিটা দিয়ে মাথা দিচ্ছিল। এমন ডুব দিয়েছে মুখটাও কি জানি ভিজে নাই ওর। আচ্ছা হবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। আমরা অনেক এনজয় করেছি। ঘরে তো আমরা স্নান করি অল্প জলে, তো এত বেশি জলে আমাদের সুইমিং পুল, যমুনা নদীর সুইমিং পুল পেয়েছি আমরা। তো খুব আনন্দ করছি সুইমিং পুলে জল ছেটাছিটি করতে, তো ভীষণ আনন্দ লাগে সত্যি। এরকম বেশি জল, খোলা জলে এসে স্নান করতে অনেক আনন্দ হয়। যারা কোনো দিন এইভাবে নদীতে স্নান করোনি, এসে নদীতে স্নান করে দেখবে ভীষণ আনন্দ লাগে। এই যে সাঁতারও কেটে নিলাম অল্প। সাঁতার কাটা আমাদের জন্য অনেক ভালো, স্বাস্থ্যের জন্য। সাঁতার একটা আমাদের ব্যায়াম হয়ে যায়। তো সাঁতারও কেটে নিলাম, খুব আনন্দ করছি সাঁতার কেটে কেটে। ওইদিকে ভাগনা ব্যায়াম আমার ভিডিওগুলো তুলছে, তো বলছে মামি তুমি সাঁতার কাটো, আমি তোমার ভিডিও তুলছি। আমি বলছি হ্যাঁ তুলতে থাকো। আর বলছি যতই আমরা জল খেলি কিন্তু মোবাইল বাঁচিয়ে, মোবাইলে যদি জল পড়ে যায় তো মোবাইল শেষ হয়ে যাবে। তো মোবাইল জল থেকে সরিয়ে রাখো। তো ভাগিনা জলে নামতে পারছে না, ও আমাদের ভিডিওগুলো তুলছে। আমি বলছি পরে একসাথে আমরা স্নান করব। তো ওকে নিয়ে পরে স্নান করেছি। তো আমি এখানে ডুব সাঁতার দিচ্ছি, আমাকে ভাগনা বলছে মামি ডুব সাঁতার দাও, তো আমি ডুব সাঁতার দিয়ে দিলাম ডুবে ডুবে। শাড়ি পরার জন্য অল্প দিকদার হচ্ছিলো, শাড়ি পরে তো সাঁতার কাটাও মানে যায় না, অল্প বেড়াবেড়ি লেগেই যায়, <laughs> পায়ে পায়ে বেড়াবেড়ি লেগে যায়, শাড়ির আঁচলটাও মানে ধরে রাখে। তো ডুব দিচ্ছি, ডুব উঠিয়ে যাচ্ছে, এরকম হচ্ছিলো। তো খুব আনন্দ করছি। পাশে একজন মাসিও এসেছিলেন স্নানে, তো ওনাকে বলছে এসো আমরা সবাই একসাথে স্নান করি, আনন্দ করি। পর মুহূর্তে কিন্তু অনেক লোকজন এসেছিলেন, পর আরেকটা ভিডিওতে দেখাবো অনেক লোকজন আমরা একসাথে স্নান করেছি, তেল সিঁদুর দিয়েছিলাম। তো আমরা যখন ফার্স্ট এসে গেছি, আমরা তাড়াতাড়ি এসেছি অল্প এনজয় করব বলে, তো আমরা দুই তিনজনেই ছিলাম। তারপর কিন্তু অনেক লোকজন আমরা এনজয় করেছি, গঙ্গা তেল সিঁদুর দিয়েছি। তো সাঁতারও কাটছি, খুব আনন্দ। জল এত বেশি না, তথাপিও খুব আনন্দ হচ্ছে। তো এটা নদী বলে লাগছে না, দেখো চারোদিকে এই যে কি বলে গাছ আছে, তাই। আর <laughs> নদীতে ডুব দিয়ে দেখো গঙ্গা মা থেকে কি পেয়ে গেলাম, একটা ঘট, জলভর্তি ঘট পেয়ে গেলাম। তা আসলে এখানে আমাদের মূর্তি বিসর্জন হয় তো দুর্গা পূজা টুজাতে, তো ছট পূজাও হয় এখানে, এই ঘাটে ছট পূজাও হয়। তো ওই মানে ঘাটের মধ্যে ঘটিটা থেকে গেল, তো আমি স্নান করতে গিয়ে আমার হাতে লেগে গেছে, তাই ঘটিটা তুলে ধরলাম। হঠাৎ বলছি হাতেটা কি লাগলো, উঠে দেখি ঘট একটা। তো খুব আনন্দ করছি আমরা। তো এইভাবে আগামী অষ্টমী স্নানে সবাই চলে এসো আমাদের এখানে, স্নান করবে, সবাই মিলে একসাথে স্নান করব, আনন্দ করব, আনন্দ মুহূর্তগুলো তুলে ধরবো। সত্যি ভীষণ আনন্দ করছিলাম আমরা। তোমাদের কেমন লাগছে বলো? আমি তো ভীষণ আনন্দ করেছি, এত খোলা জলের মধ্যে, এত জলের মধ্যে স্নান করে ভীষণ আনন্দ উপভোগ করলাম। অনেক অনেক ধন্যবাদ, তোমরাও আনন্দ উপভোগ করো, আগামী বছর এসে যেও।